Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, আশা করব আপনারা যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও মোটামুটি আছি। আজ মঙ্গলবার, চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে সকাল থেকেই আজকের ব্লগটা শুরু করে ফেলি। কিন্তু আজও আমাদের এখানে সকাল থেকে মুষলধারায় বৃষ্টি চলছে। বৃষ্টি যে কবে থামবে, কবে যে একটু সূর্য ঠাকুরের মুখ দেখব, সত্যি আমরা কিন্তু কেউই জানি না, একমাত্র উনি ছাড়া। ওনার ইচ্ছা ছাড়া এই পৃথিবীতে একটা পাতাও কিন্তু এদিক থেকে ওদিক হয় না। আমি কিন্তু এই কথাটা মন প্রাণ থেকে বিশ্বাস করি এবং মানিও। তো যাই হোক, আজকে সকাল সকাল উঠে রান্নাটা বসিয়ে দিলাম। এখন বসিয়ে দিয়েছি উচ্ছে ভাজা, আর ওপাশে চলছে মুষলধারায় বৃষ্টি। এই বৃষ্টিতে না আমার জানি কাজের কোনো এনার্জি থাকে না। একটা রোদ ঝলমলে আকাশ বা দিনে আমাদের যেরকম কাজের একটা এনার্জি থাকে, একটা ইচ্ছা থাকে, বৃষ্টির দিনে কিন্তু সেই ইচ্ছাটা অনেকখানি কমে আসে। সেটা আমার কেন অনেকেরই হয়। আবার অনেকে রোদের তাপে কাজ করতে পারে না, অসুবিধা হয়। সবার শরীর তো আর সমান নয়। কালকে যতদূর আমি দেখেছি, আমাকে কেউ কিন্তু কমেন্টে জানাননি কালকের ভিডিওয় আমি যে গ্রাম বাংলার একটা দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেটা কি। চলুন আজকে বলে ফেলি। তবে আজকে কিন্তু আমি দেখিনি কেউ কমেন্ট করেছেন কি না। কালকে যতক্ষণ পর্যন্ত দেখেছিলাম কালকে কমেন্টে কিন্তু কেউ জানাননি। ওটা ছিল কচুর ফুল। তো আমি প্রথমবার কিন্তু রান্না করলাম এই কচুর ফুল, এর আগে কিন্তু কোনো দিনও করিনি। তো উচ্ছে ভাজাটা হয়ে গেছে, এখন বসিয়ে দিলাম ডাঁটা, আলু, কুমড়ো আর সজনা ডাঁটা, তার সাথে দেবো চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। মেয়েদের মুখে কোনো স্বাদ নেই, তারা ঠিকঠাক মতন খেতেই পারছে না। আর আমারও যে খুব খেতে ইচ্ছা করছে সেটা নয়, তবে কাজ করার জন্য একটু তো খাবারের প্রয়োজন, তাই জোর করে হলেও খেতে হচ্ছে। তরকারিটা এখন বসিয়ে দিয়েছি, তবে বৃষ্টিটা তখন একটুখানি কমেছিল। তরকারিটা বলতে তরকারির সবজির ভাজাটা বসিয়ে দিলাম। ভাজাটা অনেকখানি মজে যেতে এবারে অ্যাড করে দেবো চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলি দিয়ে আরও কিছুক্ষণ ভাজা ভাজা করে নেবো, এপিট ওপিট আর কি করে নিয়ে তারপরে একে একে মশলাগুলি অ্যাড করব। কালকের রান্না করা তরি তরকারি কিন্তু অনেক কিছুই ছিল, যদিও কালকের বেশি কিছু রান্না করিনি, তবে তাও তরকারি, ওই চিচিঙ্গে ভাজা টাজা সব ছিল। আর রাত্রিবেলা করে রুটি করা হচ্ছে, রুটির সাথে এক এক দিন এক এক রকম। কালকে হয়েছিল আলুর তরকারি, আগের দিনে চিকেন, তার আগের দিনে বিরিয়ানি কিনে এনেছিল। কিন্তু এক এক রকম খাবার দিচ্ছি ঠিকই মেয়েদের সামনে, ওরা যে পরিমাণ মতো খেতে পাচ্ছে সেটা কিন্তু নয়। কবে যে ঠিকঠাক মতন খাওয়া দাওয়া করবে, স্কুল যাবে, পড়তে যাবে, পড়া স্কুল সবই কামাই হচ্ছে। আসলে শরীর ভালো না থাকলে কোনো কাজেই কিন্তু কোনো রকম এনার্জি লাগে না, ইনফ্যাক্ট ভালোও লাগে না। আমারই দেখুন শরীরটা খারাপ দেখে আমি কিন্তু আগের মতন প্রতিদিন ভ্লগ দিতে পারছি না। হয়তো ভিডিও শ্যুট করছি, কিন্তু ওই যে ইচ্ছা করছে না, গলা ব্যথার জন্য কথা বলতে অসুবিধা হচ্ছে। আজকেই তো অনেকটা দেরি হয়ে গেল, দেবো না দেবো না করতে করতে এখন বসলাম। তো তরকারির সবজিগুলি অনেকটা ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়েও একটু ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিয়েছিলাম আদা জিরে বাটা, তার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ, সামান্য একটু জল দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে ফাইনালি জলটা অ্যাড করব। আমরা তো মা, তাই আমাদের যতই শরীর খারাপ হোক না কেন, সংসারের স্বার্থে, ছেলে মেয়েদের স্বার্থে, সন্তানদের স্বার্থে, তাদের মুখের সামনে খাবার তুলে দেওয়ার জন্য আমাদের শরীর অসুস্থ থাকলেও উঠে কিন্তু কাজ করতেই হবে, আর আমরা সেটা পারিও। এটাই হয়তো মায়েদের ক্ষমতা, মায়েদের শক্তি আলাদা রকমভাবে ভগবানের দান, যে মায়েরা পারে না এমন কোনো কাজ নেই। কিন্তু একটা সংসারের স্বার্থে একটা মেয়ে অনেক কিছুই সামলাতে পারে, সেটা আমি নিজেকে দিয়েই কিন্তু বুঝেছি। এটা কারোর শোনা বা বলা কথায় আমি বিশ্বাস করি না। আমার যতই শরীর খারাপ থাকুক না কেন, সবাইকে কিন্তু সময় মতন সবটা আমি সামলে দিই। কেননা আমার একার সংসার, একা হাতের সংসার। আমার সংসারে আর একটা মহিলা নেই যে আমি অসুস্থ হলে আমার সমস্ত কাজগুলি দায়িত্ব সহকারে করে সংসারটা একদিনের জন্য হলেও সামলে নিতে পারবে। যদি শাশুড়ি মা থাকতো তাহলে হয়তো এই কষ্টটা আমার থাকতো না, তিনি অবশ্যই করতো, আমি সেটা জানতাম। যেহেতু নেই, মহিলা বলতে কাজ করার মধ্যে আমি একাই, তাই যতই শরীর অসুস্থ হোক না কেন আমাকে কিন্তু উঠে দাঁড়িয়ে মনের জোরে কাজটা করতেই হয়। সেই তুলনায় মনের জোর আমার কাছে কিন্তু অনেকটাই বেশি। তো দেখুন তরকারি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবারে চলুন আমার বড় মেয়ের প্রিয় একটা খাবার বানাবো, সেটা হচ্ছে খারকোল পাতা বাটা। বাটাটা হয়ে গেছে, মানে পাতা বাটাটা করে ফেলেছি মিক্সিতে তরকারিটা বসিয়ে দিয়ে।
পাতা বাটার মধ্যে পরিমাণ মতন কাঁচা লঙ্কা আর রসুন দিয়েছি। দুয়াটি পাতা কিনে এনেছিল। আর সত্যি গরম ভাতে যখন আমাদের সবারই শরীর টরীর ঠিক থাকে, এই খারকোল পাতা বাটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বাটাটা এতই সুন্দর, এতই টেস্টি হয়, ঠিক যেমন মানকচু বাটা হয়। আর আগের দিনের কচুর ফুল বাটাটাও কিন্তু দারুণ খেতে হয়েছিল। আমি কোনোদিনও জীবনে খাইনি, রান্নাও করিনি, তবে ফার্স্ট টাইম রান্না করে খেয়ে বেশ ভালো লেগেছে। তবে পুরোটা করিনি, কিছুটা রেখে দিয়েছি, আরও একদিন করব দেখে। তো পাতা বাটাটা তো কমপ্লিট করে ফেলেছিলাম মিক্সিতে আগেই কাঁচা লঙ্কা রসুন দিয়ে। এখন আমি কড়াইতে একটু পরিমাণটা বেশি তেল দিতে লাগে এইসব বাটাবুটির ক্ষেত্রে। তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে পাতা বাটাটাকে ঢেলে দিলাম। এবারে চলল খুন্তি আর কড়াইয়ের সাথে যুদ্ধ। এই যে দেখছেন কনস্ট্যান্টলি কিন্তু এইভাবে পাতাটাকে নেড়ে যেতে হয় যতক্ষণ না নাড়ুর মতন মণ্ড পাকিয়ে আসে, পাকটা ভালো হয়। নাড়ু বানাতে গেলে দেখবেন নারকেলটাকে পাক দিতে দিতে একটা মণ্ডর মতন হয়ে আসে, যখন পাকটা রেডি হয়ে যায় পাতা বাটাটার ক্ষেত্রেও কিন্তু তাই। তো আমি ভাবলাম এতক্ষণ ধরে ভিডিওটা অন থাকবে, তাই একটু পজ করে দিয়েছিলাম, যেটা আমরা সবাই করে থাকি। তো দেখুন এখন কিন্তু খুন্তির সাথে একদম উঠে আসছে। এবার কিন্তু পাতাটা বাটা হয়ে গেছে। এবার ঢেলে রাখবো। জানি না মেয়ে খেয়েছে, তবে আগে যেরকম খেত ঠিক সেরকম খায়নি। আসলে জ্বর হলে না যাদেরই হচ্ছে বলছে শুনছি মুখের স্বাদটা কিন্তু একদম চলে যাচ্ছে। তো চলুন সামনে থেকে দেখিয়ে দিই, পাটা বাটা হয়ে গেছে। এবারে খাবার সময় গরম গরম একটু মাছ ভাজা করে দেবো। আজকের মতন এখানেই রাখি। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. দেখা হচ্ছে আগামী দিন, আজ তবে রাখি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে বন্ধুরা।